আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত দর্শক, জামাত ইসলামী বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো পাক ভারত উপমহাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল। আপনারা জানেন যে 1941 সনে ভারতবর্ষে এই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল। মাওলানা আবুল আলা মওদুদী তিনি মূলত মধ্যপ্রাচ্যের যে ইসলামী ভাবধারা, ওহাবি আন্দোলন, সেই ওহাবি আন্দোলনকে পুঁজি করে তিনি ভারতে একটি ভিন্ন ধারার ইসলামী রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছিলেন। কারণটা কি ছিল? কারণটা ছিল যে ভারতে যখন রাজনীতিটা খুব উন্মুক্ত হয়ে গেল, ঠিক সেই সময়টাতে একটি সেকুলার রাজনৈতিক দল হিসেবে কংগ্রেসের অভ্যুদয় হলো। আবার কংগ্রেসকে কাউন্টার দেওয়ার জন্য সেখানে মুসলিম লীগ হলো, মুসলিম জাতি সম্প্রদায়কে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করার জন্য। কিন্তু মুসলিম লীগের সঙ্গে যারা জড়িত ছিল, মূলত সত্যিকার অর্থে বনেদি মুসলমান, আমলদার কিংবা ওইরকম যাদেরকে আমরা অলি আল্লাহ গাউস কুতুব প্রকৃতির বলি, তারা এই দলটির সঙ্গে সম্পৃক্ত ছিলেন না, যদিও তাদের সকলের সমর্থন ছিল। মুসলিম লীগ কেবলমাত্র একটি জাতিগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করত। দ্বিতীয়ত এখানে ধনিক সম্প্রদায়, যারা এলিট, জমিদার, নবাব, এরকম প্রকৃতির ছিলেন। ঢাকা নবাবেরা, করটিয়ার জমিদার, তারা এইভাবে ভারতবর্ষের, পাকিস্তানের যত সব বিখ্যাত ফিউডাল সোসাইটির লোকজন মিলে মুসলিম লীগ চালু করল। এবং পরবর্তীতে মুসলিম লীগের সঙ্গে শেরে বাংলা একে ফজলুল হক কিংবা ধরুন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যারা আসলেন, তারা খুবই সেকুলার প্রকৃতির মানুষ ছিলেন। তারা কেবলমাত্র ভারতবর্ষের রাজা রামমোহন রায়ের মতো আধুনিক ছিলেন না, তারা বিশ্বের সেই প্রেক্ষাপট, তৎকালীন দুনিয়ার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের যত আধুনিকতা রয়েছে সব আধুনিকতাই এই শেরে বাংলা একে ফজলুল হক এবং যাকে বলা হয় কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তাদের মধ্যে ছিল। শিক্ষা দীক্ষায়, আচার আচরণ, চাল চলন সব ক্ষেত্রে। তো এই ধারা থেকে সত্যিকার অর্থে ইসলামী তাহজিব এবং ইসলামী তমদ্দুন, অর্থাৎ ইসলামী সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্য ধারণ করতে পারে, লালন করতে পারে, এইটা হলো প্রধান উদ্দেশ্য। আর দ্বিতীয় উদ্দেশ্যটা হলো, ভারতে যেহেতু মূর্তি পূজাটা সর্বাধিক পরিচিত, এবং প্রচলিত। এজন্য মুসলমান ধর্মে ইচ্ছে করুক বা না করুক, শত শত বছর ধরে হিন্দুদের অনেকগুলো কৃষ্টি এবং কালচার এখানে ঢুকে গিয়েছিল। যেমন এই যে আমাদের মধ্যে মাজার পুজো, এই মাজার পুজোটা মূলত হিন্দুদের ভিতর থেকে এসেছে।
এবার জামায়াতে ইসলামীকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
কিংবা আমরা দুর্গাপূজা দেখলে আমরা খুব আনন্দ অনুভব করি, কালীকে ভয় পাই। এবং অনেক মুসলমানকে আমি ৭০-এর দশকে দেখেছি, মানে মা কালী মা কালী বলে ডাকতে, মানে কালীকে কালী না বলে মা কালী ডাকতো। এবং সারা বছর কালীর মন্দিরে কালী থাকতো, দুর্গা থাকতো না, শিব থাকতো, কালী থাকতো। তো কালীর মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় অনেক নিরীহ, লেখাপড়া জানে না, কুসংস্কার বশত এরকম অনেক মুসলমান ধর্মাবলম্বী তারা নমস্কার জানাতো জয় মা কালী বলে। এরপরে তারা মনসা পূজা দিত, আমি দেখেছি। সরস্বতী পূজায় তারা প্রসাদ গ্রহণ করত। এরকম মুসলমান সমাজে হাজার হাজার কুসংস্কার যেভাবে ভারতবর্ষে ঢুকে পড়েছিল, আরবে ছিল এটি আরও বেশি। আপনারা জানেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যখন আরবে এলেন তখন সেখানে 360টি মূর্তির পূজা হতো। এবং এই 360টি মূর্তি, অর্থাৎ 360টি মূর্তি হলো মানে আইএমএ জাহেলিয়াতের কাফেরদের খোদা ছিল। আবার এই 360টি খোদার আবার তিনজন বিখ্যাত খোদা ছিল, এরা মহিলা ছিল, লাত, মানাত, উজ্জা। তো সেই সব কিছুর অবসান ঘটিয়ে যখন তৌহিদ প্রতিষ্ঠিত হলো, তখন এই সমস্ত মূর্তি পূজা ভেঙে দেওয়া হয়েছে, মূর্তিদের ভেঙে ফেলা হয়েছে, মন্দির শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু মুসলমানদের মধ্যে সেই ওয়াসাগুলো যায়নি। হাজার হাজার বছর পর বা শত বছর পর সেগুলো বিভিন্ন ওসিলায় আবার ফিরে এসেছে। এবং এরই বিরুদ্ধে আরবে আবু ওহাব নজদি একটি আন্দোলন, যেটিকে ওহাবি আন্দোলন বলা হয়, সেটি তিনি গড়ে তুলেছিলেন। আমাদের বাংলাদেশে এই ওহাবি আন্দোলনের প্রবক্তা ছিলেন প্রথম হাজী শরীয়তুল্লাহ। তিনি যখন এই আন্দোলন চলছিল আরবে, অর্থাৎ আবু ওহাব নজদি যখন আরবে ছিলেন, ঠিক সেই সময়টাতে তিনি হজ করতে সেখানে গিয়েছিলেন। এবং ওই সময়টিতে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। কাজেই ওহাবি আন্দোলন, এই ওহাবি আন্দোলনটি হাতে কলমে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন হাজী শরীয়তুল্লাহ এবং তার সন্তান দুদু মিয়া, মরহুম মহসিন উদ্দিন দুদু মিয়া।
এবং এই আন্দোলনের সঙ্গে পরবর্তী আবার ব্রিটিশ বিরোধী আন্দোলন ফরাজি আন্দোলন যোগ হয়ে যায়। ফলে ফরাজি আন্দোলনের কাছে এই ওহাবি আন্দোলনটা পেছনে পড়ে যায়। কিন্তু হাজী শরীয়তুল্লাহর যে আন্দোলন বা তার সাথে সাথে যারা ছিলেন, যেমন আমরা মীর নেসার আলী ওরফে তিতুমির বলি, তিতুমিরের বাঁশির কেল্লা, এদের হাতে খড়ি হয়েছিল ওহাবি আন্দোলনের মাধ্যমে। সেই ওহাবি আন্দোলন হাজী শরীয়তুল্লাহর পরে স্তমিত হয়ে যায়, যেটিকে আবার নতুন রূপে সেটিকে প্রতিষ্ঠিত করে মাওলানা আবুল আলা মওদুদী। এবং এখানে দুজন খুব বিখ্যাত ইসলামিক স্কলার তাকে সহযোগিতা করেন থিওলজিক্যালি, ধর্ম দিয়ে, তত্ত্ব দিয়ে, যারা কেবল ভারতবর্ষে নয় সারা দুনিয়াতে তখন যাকে বলা হয় আলেম হিসেবে কেতাদুরস্ত মশহুর ছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন রশিদ আহমেদ গাঙ্গুহি। তিনি দেওবন্দ মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। আরেকজন ছিলেন বেহেশতি জেওর যে বইটি আমরা পড়ি, সেই বইয়ের লেখক, বিখ্যাত মুহাদ্দিস, বিখ্যাত তাফসীর কারক। তো সেই যে তারা তিন বন্ধু মিলে, অর্থাৎ আবু ওয়াহাব নজদি, রশিদ আহমেদ গাঙ্গুহি এবং আশরাফ আলী খান থানভী, বেহেশতি জেওরের লেখক, তারা সেই আন্দোলন করলেন, কিন্তু এর মধ্যে ব্রিটিশ ভেঙে গেল, সরি, এবং এই আন্দোলনের সঙ্গে ব্রিটিশের একটা যাকে বলা হয় ইঙ্গিত ছিল। পাকিস্তান প্রতিষ্ঠিত হলে তারা সুবিধা করতে পারল না, বাংলাদেশেও তারা সুবিধা করতে পারেনি। কিন্তু ধীরে ধীরে সেই আন্দোলনটি বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে, এই জামাতের যারা নেতাকর্মী তারা একটা আন্দোলন হিসেবে সেই গোলাম আজমের সেই 1954 থেকে আজ অবধি তারা কিন্তু এটাকে চালিয়ে নিয়ে যাচ্ছিল। এবং এখন এই মুহূর্তে যদি ধরেন অর্থ, বিত্ত, ক্ষমতা সব দিক থেকে এই জামায়াত ইসলামী সর্বোচ্চ অবস্থানে রয়েছে এবং তারা প্রায় রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি। কিন্তু তাদের এই সমস্ত সম্ভাবনাকে ডাস্টবিনে ফেলে দিয়েছে দুই চারজন লোক, তাদের মধ্যে একজনের যে সাংকেতিক নাম ইল্লু। তো ইল্লু নামক লোকটিকে, এটি মুফাসসিল ইসলাম নামক একজন ভদ্রলোক আছেন, কানাডাতে থাকেন, তিনি নাম দিয়েছেন ইল্লুকে। বলা হয় ইল্লু জামাতের পেইড এজেন্ট এবং লেখাপড়া তেমন একটা জানেন না এবং জামাতের পক্ষ হয়ে বিভিন্ন মানুষকে গালি দেওয়া, বিভিন্ন মানুষের চরিত্র হরণ করা এবং যারা জামাত বিরোধী রাজনীতি করে, জামাত বিরোধী কথাবার্তা বলে, তাদেরকে অপদস্থ করার জন্য এটি একটি নিকৃষ্ট মানের ডিনামাইট।
হাতিয়ার, অনেকগুলো বোমা আছে যেগুলো দুর্গন্ধ ছড়ায়, কিছু বোমা আছে ধ্বংস সাধন করে, ডিনামাইট, আর কিছু বোমা আছে এত প্রচণ্ড দুর্গন্ধ ছড়ায় সেই দুর্গন্ধে মানুষ টিকতে পারে না। তো ইল্লু হলো সেইরকম একটি হাতিয়ার যে হাতিয়ার শুধুমাত্র দুর্গন্ধ ছড়ায়, আবর্জনা ছড়ায়, মানুষের বিষ্ঠা ছড়ায়, পচা ঘায়ের যে কষ, পুঁজ, রক্ত এগুলো ছড়ায়। অভিযোগ আছে যে জামাতের যারা নীতি নির্ধারণী তারা বিভিন্ন সময়ে সমাজে ওলিয়াল্লাহ পোষেন কেনা, বুদ্ধিজীবী পোষেন, কবি পোষেন, সাহিত্যিক পোষেন, তার সঙ্গে সঙ্গে আবার দাঁতাল শুয়োর প্রকৃতির কিছু লোক পোষেন, রক্কাটা পার্টি পোষেন, সন্ত্রাসী পোষেন, আবার ইল্লুদের মতো এরকম যাকে বলা হয় দুর্গন্ধ ছড়ানো মানুষ আকৃতির পশুদেরকেও পোষে। এখন এই যে ইল্লুদের কারণে বা ইল্লুর কারণে কি হলো, জামাতের যে সাজানো বাগান, ৮০ বছরের সাজানো বাগান পুরো তছনছ হয়ে গিয়েছে। এটা আমাদের সেই গল্পের সেই কাহিনীর মতো যে আপনি বানরের হাতে যখন তলোয়ার দিবেন, সে তলোয়ার দিয়ে সে আপনার সন্তানকে খুন করে ফেলবে। আপনারা সে বিখ্যাত গল্প জানেন না যে এক ভদ্রলোক তার বিশ্বস্ত বানরটিকে দায়িত্ব দিল তার সন্তান, ঘুমন্ত শিশু সন্তানকে মশাই যেন বা মাছিতে যেন যন্ত্রণা না করে, এজন্য মাছি তাড়ানোর দায়িত্ব দিল। তো মাছি ডিস্টার্ব করছে, বানর খুব রাগ হয়ে দেখলো যে সেই ভদ্রলোকের যে তলোয়ারটি পাশে ছিল সেই তলোয়ার দিয়ে মাছিকে কোপ দিতে গিয়ে পুরো সেই সন্তানটিকে খুন করে ফেললো। এরকম ইল্লুদের হাতে যে দুর্গন্ধযুক্ত তলোয়ার দিয়েছে, সেই তলোয়ার এখন সেনাবাহিনীর প্রধানের উপরে পড়েছে। সেই তলোয়ার এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে তাক করা হয়েছে, উপদেষ্টাদের পিছনে তাক করা হয়েছে। সমাজের কবি, সাহিত্যিক, জ্ঞানী, গুণী ব্যক্তিবর্গ যারা দীর্ঘদিন ধরে জামাতের প্রতি সহানুভূতিশীল ছিলেন, তাদেরকে গালাগাল করে তাদেরকে পুরো জামাতের বিরুদ্ধে খেপিয়ে তোলা হয়েছে। ফলে ডক্টর আসিফ নজরুলের মতো মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ, মাহফুজের মতো মানুষ, কিংবা ধরুন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেবের মতো মানুষ, এরকম শত শত মানুষ যারা জামাতকে একটা করিডোর দেওয়ার জন্য, জামাতকে ক্ষমতায় নেওয়ার জন্য, জামাতকে বিরোধী দল বানানোর জন্য, এমনকি প্রধান রাজনৈতিক দল করার হিসাবে তাদেরকে একটা সুযোগ দিতে তারা বদ্ধপরিকর ছিল। এই ইল্লুদের কারণে এখন তারা জামাতকে খরচের খাতায় ফেলে দিয়েছে। শুধু তাই নয়, যখন গণেশ উল্টে যাবে, গণেশ উল্টে যাবে, ইল্লুদেরকে কেউ ধরবে না। এরা এত দুর্গন্ধযুক্ত, এদের ধরা, এদের নাম উচ্চারণ করা, এই যেমন আমরা ইল্লু বলছি, কেন? তাদের যে একটা নাম আছে, সেই নামটি উচ্চারণ করতে আমাদের ঘৃণা হয়, এই জন্য আমরা তাদেরকে ইল্লু বলছি। অনেকে অনেক কথা বলছে, তো এদেরকে কেউ ধরবে না। আমরা যেভাবে সেই আবর্জনার উপরে যে সমস্ত শুয়োপোকা থাকে, সেই পোকাদেরকে আমরা ধরি না, এমনকি সেই ঝাড়ুও ব্যবহার করে নেয় সেই পোকাগুলোকে মারার জন্য। সেগুলো দেখলে আমাদের শরীরের গা ঘিন ঘিন করে ওঠে। এরকম ইল্লুরা সেই শুয়োপোকার মতো হয়ে গেছে। কিন্তু এই শুয়োপোকা যারা সৃষ্টি করেছে, বা এই শুয়োপোকা যদি জামাত সৃষ্টি করে না থাকে, যেহেতু জামাতের পক্ষে তারা কথা বলছে, এই জন্য এই সকল শুয়োপোকার পোকার যত কর্মকাণ্ড সব জামাতের মাথার উপর চাপছে। ফলে কি হচ্ছে, জামাত শক্তিশালী মানুষদের, জ্ঞানী মানুষদের, গুণী মানুষদের, প্রভাবশালী মানুষদের একেবারে ট্রিগার পয়েন্টে আছে। ফলে গণেশ উল্টে গেলে, পরিস্থিতি উল্টে গেলে সবার আগে যারা বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশে, তা হলো এই জামাতের নেতা এবং কর্মীরা। আশা করি জামাতের নেতৃত্ব বিষয়টি বুঝতে পারবেন এবং ফিরে আসার এখন সময় নেই, তওবা করার সময় নেই, কিন্তু সতর্ক হলে ক্ষয়ক্ষতি কমবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।